সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার ব্যবসা বাণিজ্য তো ভালোই,
আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য ভালো ভাই, কিন্তু কয়েকদিন থেকে অশান্তি ভাই।
তো মন খারাপ কে তাহলে? কে ভাই, কি আছে?
এই বাড়ির বউয়ের সাথে খালি ঝগড়া হয়, কারণটা কি? বাড়ির বউ খুশি থাকা যায় না, খুশি থাকবে কি করলে ভাই?
এটা কোনো ব্যাপার হলো ভাই রে? তোর ভাই থাকতে তোর টেনশন আছে?
না ভাই, না না, বুদ্ধি বুদ্ধি দেন।
তো শোন, বাড়ির আজকে ঝগড়া হয়েছে তো নাকি?
হয়, আজকে ঝগড়া হয়েছে।
তো বাড়ির যাওয়ার সময় বউ কি খায় ওটা তো তুই জানিসই।
হয়, কি খায় এটা জানি তো, পছন্দ করে কোনটা খাবার।
তো যাওয়ার সময় তোর বউ ধরে পাউরুটি আর মিষ্টি যে পছন্দ করে, রস মিষ্টি তাহলে যাবো, বারো ভাজা পছন্দ করলে বারো ভাজা যাবো।
ওলা ওলা পছন্দ করে না ভাই, খালি ফুচকা ফুচকা খেয়ে লাগবে তাহলে এখন।
আচ্ছা, তাহলে যাওয়ার সময় ওই যে ইয়াকে দোকানের তো ফুচকা লে যাস।
হয়, ফুচকা টানলে যা লাগবে।
হ্যাঁ, তা আর বাইরে যায় ফুচকা লে যায়, দরজা ঠক ঠকাবো, যখনই দরজা দরজা খুলে দিবে আসবে, সালাম দেবো।
হুম হুম
সালাম দিলে শয়তান দূর হয়ে যায়, রহমত বর্ষিত হয়।
হুম হুম হুম।
তখন ফুস করে একটা মিষ্টি করে হাসি দেবো।
হ্যাঁ।
দেওয়ার পরে কবা যে কি গো তুমি কেমন আছো?
হুম।
তখন তো না হাসে আর সালামের উত্তর না নিয়ে তার পারছে না।
না।
ঘরত যাওয়ার পরে কবু যে যে তুমি ফুচকা পছন্দ করো, তাই তোমার জন্য ফুচকা নিয়ে আসি। আর তোমার সাথে আমি গন্ডগোল করে গেছি, যাই দোকানে সারাদিন শান্তি পাইনি, খালি তোমার কথা ছটবট ছটবট করে আর মনে পড়ে।
হ্যাঁ।
আর কতদিন যে তুমি আমার সাথে সংসার করিস, ভুলটা বান হামারই হয়েছে, থাক আর যা হয়েছে হয়েছে, আর গন্ডগোল কর দরকার নাই।
থাক, যা হয়েছে।
যে তোমার প্রিয় জিনিসটা নিয়ে আসি, তুমি খাও। আর আর আজকে একটা জিনিস মনে হলো জানি কি, আমার দোকানে তো এত কাস্টমার মহিলা আসে, কিন্তু আমার ভালো লাগে না, তোমার মতো সুন্দরী মেয়ে আমার চোখে পড়ে না। তখন তোর বউ আবার আর কবে যে মুখ পাম মারছে। আমি কবেন যে না না, আমি তোমার পাম মারিনি, তোমাকে হৃদয়ের চোখ দিয়ে ভালোবাসি, নালে এতদিন সংসার করছি, দুটা ছেলের বাপ হনো, তুমি বোঝেন না তোমার কত ভালোবাসি।
হুম হুম
তারপরে কবে যে এই গল্প সেই গল্প করে তোমার চোখ মুখটা শুয়ে গেছে, আমার সাথে ঝগড়া করে খায় নিল, চলো চলো ভাত খাও, রান্না করেছে আসো তোমার কাছকে আমি আনা তুলে খেলাই। তো তোর বউ দেখবো যে আল্লাহ দে গদ গদ, তখন তোর বউ কবে হ্যাঁ আল্লাহ, আমি তো সারাদিন যা গালে গুলে রাগ করে আসি, আমার স্বামী তো শান্তি পায়নি, আমার দোষ তোর বউ তখন মনে করে দোষ বান আমারই, হ্যাঁ খাবার দুটা মারিছে মারুক, দোষ তো আমারই, আমার এত সুন্দর স্বামী আমার জন্য সারাদিন ভাবছে, কিন্তু তুই তো ভালো করার জন্য করছো নাকি?
হুম। হয় হয়, কথা তো ঠিকই।
এইভাবে টেকনিক করে চলা লাগবে, বুঝছো?
এই বুদ্ধিটা জানি না আমি।
হ্যাঁ, তারপরে কব যে অনেকদিন তো সরে ভাই যাওয়া হয়নি, তোমাকে আনা বেড়ার খুব শখ, বেড়বা যামু।
হ্যাঁ হ্যাঁ
তোমার ওই শাওর আমার শহর কি পছন্দ করে কত না নিয়ে যাওয়া লাগবে, বুড়া মানুষ কদিন আর বাঁচবে, এলাকা খেলা হবে।
হ্যাঁ।
যত সরে বাড়ি দেওয়া আপু বইরা তত খুশি, বুঝছো? তোর বউ ভালো হবে হবে, তোর 6 মাস আর তোর সাথে ঝগড়া গন্ডগোল করবে না। তারপর আবার কি হয় মোক কালকা জানাস।
হ্যাঁ ভাই, ফাইন বুদ্ধি দিয়েছেন, আজকে আমি এটাই করে দেখবো।
হ্যাঁ।